হারিয়ে যেতে বসেছে মাটির তৈরি জিনিসপত্র। অ্যালুমিনিয়াম ও প্লাস্টিকের তৈরি জিনিসপত্রের ভিড়ে মাটির তৈরি জিনিসপত্রের কদর নেই বললেই চলে। একসময় মাটির তৈরি জিনিসপত্র ছিল বাঙালিদের একমাত্র ঐতিহ্য, আর এখন এটি শুধু দৈনন্দিন জীবনে শখের যোগান দিচ্ছে। দেশের বিভিন্ন অঞ্চলের মতো দক্ষিণাঞ্চলে মৃৎশিল্পীদের অবস্থা কম নয়। তবে নানা প্রতিকূলতা ও কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এক সময়কার জনপ্রিয় এই শিল্পকর্ম। সময়ের সঙ্গে সঙ্গে বদলে যাচ্ছে মৃৎশিল্পীদের পেশাও। তারপরও কেউ কেউ শুধু পূর্বপুরুষদের জন্য এই শিল্পকে আঁকড়ে ধরে আছেন। বরিশালের বাকেরগঞ্জের বেশ কিছু এলাকায় মৃৎশিল্পীদের অবস্থান ছিল চোখে পড়ার মতো। এখনও এসব অঞ্চলে মৃৎশিল্পীদের অবস্থান থাকলেও বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠি ইউনিয়নের পালপাড়া, নিয়ামতি ইউনিয়নের মহেশপুর, রামনগর, ডালমায়া গ্রামের তাদের অবস্থান যেন একটু বেশি। বর্তমানে যারা এই গ্রামগুলোতে বসবাস করছেন তাদের বেশিরভাগই পূর্বপুরুষ মৃৎশিল্পের সঙ্গে জড়িত ছিলেন। বর্তমানে মাটি সরবরাহ, শ্রম ও লোকবল দিয়ে এ কাজ চালাতে যে ব্যয় হয়, তৈরি জিনিস বিক্রি করেও সেই ব্যয় উঠে আসছে না। ফলে পরিবার পরিজন নিয়ে মৃৎশিল্পীদের জীবনযাপন কষ্টসাধ্য হয়ে পড়ছে। এজন্য এই পেশা ছেড়ে অনেকেই পাড়ি জমেছেন বিদেশে। বাকেরগঞ্জের নিয়ামতিতে প্রায় সাড়ে তিনশো পরিবার এই শিল্পের সঙ্গে জড়িত থাকলেও বর্তমানে তা কমে দাঁড়িয়েছে দুশোর কাছাকাছি। ওই ইউনিয়নের মহেশপুরের মৃৎশিল্পের সঙ্গে জড়িতদের কয়েকজন জানান, যে পরিবারগুলো বর্তমানে তাদের পূর্বপুরুষদের কর্মটি ধরে রেখেছেন তাদের নুন আনতে পান্তা ফুরানোর মতো অবস্থা। সংসারে পাঁচ বছর বয়সী সন্তান থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধ পর্যন্ত সারাদিন এ কাজে নিয়োজিত থাকেন, কারণ তাদের একমাত্র আয়ের উৎস এই মৃৎশিল্প। তবে জানান, দীর্ঘ বছর ধরে তারা এ পেশার সঙ্গে জড়িত। এর আগে তাদের পূর্বপুরুষরা এ কাজ করতেন, তাই এ পেশাকে আঁকড়ে ধরেই বেঁচে আছেন তারা। শিক্ষা দীক্ষা না থাকায় এই পেশাতেই জড়িত থাকতে হচ্ছে। ওখানকার বেশ কিছু লোক আরও জানান, ছোটবেলা থেকে এ কাজ করে আসছেন তারা। অন্যদের মতো এটাকেই তাদের পরিবারের একমাত্র উপার্জনের পথ বলে ধরে নিয়েছেন। একদিকে মাটির জিনিসপত্রের দাম কম, অপরদিকে মাটি সংগ্রহ, জ্বালানি দ্রব্যের মূল্য বেড়ে যাওয়ায় উৎপাদন ও বিক্রয়ের সঙ্গে মিল না থাকায় প্রতিনিয়ত ঋণের বোঝা বৃদ্ধি পাচ্ছে পাল সম্প্রদায়ের। আবার সারা বছরে মাটির তৈজসপত্রাদি তৈরির কাজ করা হলেও বর্ষার সময় কিছুদিন বন্ধ রাখা হয়। সব মিলিয়ে হতাশা আর কষ্টে পিছু ছাড়ছে না বলে জানিয়েছেন গ্রামের মানুষ। তিনি বলেন, মাটির তৈরি আসবাবপত্র বিক্রি করে মাসে আয় হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, কিন্তু এর পেছনে খরচ হয় তেরো থেকে পনেরো হাজার টাকা। পরবর্তীতে যাতায়াত ভাড়াসহ অন্যান্য খরচ পরে যা থাকে তা দিয়ে পরিবার পরিচালনা করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তাই দুইশো বছরের পুরনো এই অঞ্চলের মৃৎশিল্প টিকিয়ে রাখার জন্য উপরের মহলের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান।